শীতেই বাসিন্দাদের দীর্ঘদিন ধরে একটা দাবি ছিল শীতেইয়ের মধ্যে একটা ফায়ার ব্রিগেড হোক এবং আপনিও ভোট ভোটের আগে বলছিলেন এই বিষয়ে কি বলবেন এই বিষয়টা আপনি চেষ্টা করছেন কিন্তু শীতের মানুষের ভোট টানের যে প্রবণতা তাতে আমি সন্তুষ্ট নেই আমি শীতের প্রার্থী এবং শীতের মানুষ আপনাদের দিকটা পরিশ্রম এই নির্বাচন শীতের মানুষ এভাবে সারা দেয়নি এটাই পাঁচটা অঞ্চল থেকে যেখানে আমি প্রার্থী না পরে প্রার্থী ছিল সেখানে আমি চব্বিশ হাজার ভাবে বেশি ব্যবধানে শীতের পাঁচটা অঞ্চল অঞ্চলে লিড নিয়ে অনুমোদন করে গেলি এবার সেখানে দশ হাজার আটশো এটা আমার কাছে ব্যর্থতা আমি শীতের মানুষের সম্পর্কে ভাববো যারা তৃণমূল কংগ্রেসকে কতটা চায় এবং তার উন্নয়নটা কতটা হয় আমি বিধায়ক হওয়ার পর শীতের সাগরদিগির প্রযোগ কিন্তু শীতের মানুষটা প্রতিদিন হিসাবে বারে বারে তৃণমূল কংগ্রেসকে সুযোগটা দেয়নি প্রতিদান দেয়নি আমরা কাব্য শীতের মানুষের জন্য

নির্বাচনে জয়ী হওয়ার পর আমরা স্লোগান দিয়েছিলাম আমরা বিজয় মিছিল করিনি বদলা নয় বদল চাই এবং এবারও সেই বদল আমরা চেয়েছি বদল হয়েছে গুন্ডা রাজের অবসান হয়েছে তো কোথাও কোনো গুন্ডা আমি আমরা বরদাস্ত করবো না মানুষ আমাদের ভোট না দিলেও আমরা কখনই তার উপর প্রতিশোধমূলক কোনো আছে না আপনি আগামীতে কুচবিহারবাসীর জন্য কি কি উন্নয়নমূলক কাজ করবেন আমরা শপথ গ্রহণ করি বিজেপি যারা শহীদ দল আছে তারা শেষ পর্যন্ত কোন স্রোপে যাওয়া চায় সেগুলো দেখে আমরা পরবর্তীকালে আলোচনা করে জেলা নেতৃত্বের সঙ্গে এবং আমাদের একজনের প্রশ্নে আলোচনা করে রিসার